আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব একটি জনপ্রিয় multivitamin syrup Zovia Gold syrup সম্পর্কে। এই সিরাপটি শরীরের দুর্বলতা, ভিটামিনের ঘাটতি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে খুবই কার্যকরী একটি সিরাপ। প্রথমেই আমরা জানব Zovia Gold Syrup কি। Zovia Gold হলো একটি মাল্টিভিটামিন এবং মাল্টি মিনারেল সিরাপ, যা শরীরের জন্য প্রয়োজনীয় প্রায় সব ভিটামিন ও মিনারেল সরবরাহ করে। আর এটি প্রস্তুত করেছে অর্থাৎ তৈরি করেছে অপসনিন ফার্মাসিউটিক্যাল লিমিটেড। Zovia Gold সিরাপে থাকে vitamin A, vitamin B complex, vitamin C, vitamin D, vitamin E, zinc, iron, calcium, magnesium, copper এবং সেলেনিয়াম। এই উপাদানগুলো শরীরকে শক্তিশালী ও সুস্থ রাখতে সাহায্য করে। Zovia Gold সিরাপের কার্যকারিতা অর্থাৎ রোগ নির্দেশনা, ডক্টররা কোন কারণে এই সিরাপটি প্রেসক্রাইব করে থাকেন, এবার আমরা সে সম্পর্কে জানব। শরীরের দুর্বলতা দূর করতে, ক্লান্তি ও অবসাদ কমাতে, এছাড়াও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, এছাড়াও রক্ত স্বল্পতা বা হিমোগ্লোবিনের কম যদি কারো থাকে তার শরীরে হিমোগ্লোবিন বাড়াতে অর্থাৎ হিমোগ্লোবিন ঠিক করতে ডক্টররা এটি দিয়ে থাকেন। এছাড়াও শিশুদের বৃদ্ধি উন্নত করতে, এছাড়াও মস্তিষ্ক ও স্মৃতিশক্তি ভালো রাখতে, চুল পড়া কমাতে, ত্বক উজ্জ্বল রাখতে, অসুস্থতার পর দ্রুত সুস্থ হতে এই Zovia Gold Syrup ডক্টররা প্রেসক্রাইব করে থাকেন। এই সিরাপটি কারা খাবেন? Zovia Gold Syrup খেতে পারেন শিশু, কিশোর কিশোরী, এছাড়াও বড়রা, গর্ভবতী মহিলা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। এছাড়াও স্তন্যদানকারী মা, দুর্বল এবং অসুস্থ মানুষ এই সিরাপটি খেতে পারবেন। Zovia Gold Syrup খাওয়ার নিয়ম, বড়রা দিনে দুইবার অর্থাৎ 2 চামচ করে দুইবার খাবেন। এছাড়াও শিশুরা 1 চামচ করে দিনে 1 থেকে 2 বার। অবশ্যই ডক্টরের পরামর্শক্রমে ডোজ নির্ধারণ করতে হবে। Zovia Gold সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত বড় কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। কখনো কখনো হালকা বমি ভাব, পেট ভার লাগা এবং কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে। এগুলো বেশি হলে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে নিতে হবে। সিরাপটি কারা খাবেন না? যাদের কিডনি সমস্যা রয়েছে, যাদের শরীরে আয়রন বেশি রয়েছে, দীর্ঘদিন অন্য মাল্টিভিটামিন খাচ্ছেন, তারা এই সিরাপটি খাওয়ার ব্যাপারে অবশ্যই ডক্টরের সাথে পরামর্শ করে নেবেন। সো বন্ধুরা, আপনি যদি দুর্বলতা, ভিটামিনের ঘাটতি বা ক্লান্তিতে ভুগে থাকেন তাহলে Zovia Gold Syrup আপনার জন্য একটি ভালো সাপ্লিমেন্ট হতে পারে। তবে মনে রাখবেন, এটি কোনো রোগের চিকিৎসা নয়, এটি একটি সাপোর্টিভ ভিটামিন ট্রিটমেন্ট। তাই অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই সিরাপটি খেতে হবে। সো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক দিন, এছাড়াও সবার মাঝে ছড়িয়ে দিন যেন সবাই এই ভিডিওটি সম্পর্কে জানতে পারে। এছাড়াও যদি আপনার এই ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। সো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো health tips video নিয়ে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।